1754 সালে ছোট ছোট ইটগুলো কতটা শক্ত আছে। জুয়ান দেখতে পাচ্ছ প্রায় 1 কিলোমিটার ধরে লাইন।
দেবেই না।
হর হর মহাদেব। আজকে আমরা shivnibas যাচ্ছি, আজকে শিবের মাথায় জল ঢালার দিন। তো চলো দেরি না করে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ সকলে যাচ্ছে, রাস্তা ব্লক করে দিয়েছে প্রায় 1 কিলোমিটার সামনে থেকে। অটো টোটো কিছু এন্ট্রি নেই, শুধু বাইক ছাড়া।
কোথায় তো
হবে না, হাত থেকে লাভ নেই তো অটোতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেগুলো কৃষ্ণচন্দ্র 1754 সালে shivnibas, তারকনগরের shivnibas গ্রাম এলাকায় এসে এগুলো প্রতিষ্ঠিত করে। আপনারা দেখতে পাচ্ছেন তার ছোট ছোট নিদর্শনগুলো এখনো 1754 সালে ঠিক এইভাবে প্রতিষ্ঠিত করা হতো বিল্ডিংগুলো। জাস্ট দেখুন এখনো কিভাবে শক্ত আকারে আছে, ছোট ছোট আকারে ইট আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ইটগুলো আপনারা দেখুন, এই ইটগুলো কতটা শক্ত আছে। ছোট ছোট চারকোনা করে এইভাবে একটার পর একটা, একটার পর একটা এইভাবে রেখে এই ইটগুলো প্রতিষ্ঠিত করতো। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাশের লোকজন আরো আছে, এখানে পুজো দিতে এসছে। তো আমরাও যাব সেখানে, আমরাও গিয়ে দেখাবো আপনাদের যে এখানে আসলে কি হচ্ছে। তো চলুন দেরি না করে আমরাও যাই। 1754 সালে রাজা কৃষ্ণচন্দ্র এইগুলো প্রতিষ্ঠিত করেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওইটা হলো এন্ট্রি গেট, ওইটা গেট ছিল। আর বাদ বাকি এইখান দিয়ে দেখছেন এগুলো প্রাচীনতম। এই যে এইটা দেখুন ভেঙে ভেঙে একদম ভেঙে আছে। আর ওই পাশে আপনাদের দেখালামই। এভরিওয়ান, রাজা কৃষ্ণচন্দ্রর নিদর্শনটা দেখলেনই। এবার আমরা shivnibas মন্দিরের ভেতরে যাব। আর আজকে শিবের মাথায় সকলে জল ঢালার জন্য দাঁড়িয়ে আছে। তো চলুন দেরি না করে আমরাও আপনাদের দেখাবো। এভরিওয়ান দেখতে পাচ্ছ প্রায় 1 কিলোমিটার ধরে লাইন।
লাইন দেখতেছি চলে গেছে লাইন।
ওরে বাবা, কত লম্বা লাইন, শেষ হয়নি।
এ শেষের নাম নেই এখানে, দাঁড়া।
সে দা
আমি মজা টজা হওয়ার বৃন্দাবনে চলে যাবে, বৃন্দাবন।
১৭৫৪ সালে রাজা কৃষ্ণচন্দ্র যখন এখানে shivnibas প্রতিষ্ঠিত করে, তারপর এখানে রাজতন্ত্র চালানোর জন্য রাজা কৃষ্ণচন্দ্র এখানে প্রাসাদ মতন তৈরি করে থাকার জন্য। তো তারই কিছু নিদর্শন তোমাদের দেখাবো এখন। এভরিওয়ান দেখতেই পাচ্ছ, এইগুলো রাজা কৃষ্ণচন্দ্রই তৈরি করে গেছিল। এখানে এইভাবে পড়ে আছে, লোকজন যাতায়াত করে, আর এখানে মানুষ পরে গাছপালা লাগিয়ে নিজেদের মতন করে সব কিছু। এখানে তার বংশধর যারা আছে তাদের একটা ভাড়া করে এই যে রেখে গেছে দেখাশোনা করার জন্য। দেখতে পাচ্ছ কিভাবে পুরনো স্মৃতিগুলো পড়ে আছে। এই যে সবটাই তোমরা দেখলে। শিবনিবাসের চূর্ণী নদী। তো এভরিওয়ান, shivnibas মেলা তোমরা দেখলেই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ।